Assalamu Alaikum রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। নিজের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে কিভাবে ঘরে বসে অনলাইনে লার্নার পিডিএফ ডাউনলোড করতে হয় সেটা নিয়ে আজকে আলোচনা করব। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে বিআরটিএ লগ ইন লিখে সার্চ করব। বিআরটিএ এর ইন্টারফেসটি দেখা যাবে, সেখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন অপশনে ক্লিক করব। ক্লিক করলে আমার আবেদন প্রক্রিয়াটি কতটুকু এগিয়েছে সে বিষয়ে দেখতে পারবো এবং পাশেই দেখতে পারবো ডাউনলোড লার্নার পিডিএফ বা ডাউনলোড লার্নার ড্রাইভিং লাইসেন্স। এই অপশনটিতে ক্লিক করে লার্নার ড্রাইভিং লাইসেন্সটি ডাউনলোড করব এবং আশেপাশে যে কোনো একটি কম্পিউটারের দোকান থেকে কালার কপি প্রিন্ট করে নিয়ে আসবো এবং পরীক্ষার সময় এটি নিয়ে পরীক্ষা কেন্দ্রে যাওয়া লাগবে এবং লার্নার ড্রাইভিং লাইসেন্সে আপনার পরীক্ষার ডেট দেওয়া থাকবে এবং সময়ও দেওয়া থাকবে। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্টে শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। Assalamu Alaikum.